মা শুধু বলছে একটা গোলাম ছেলে গোলাম তোমার পেট ফাড়ে দিয়া গোলাম পড়ায় চলে গেছিল একথা মা শুধু বলছে আর কিছু জানি না কথা যখন বলছে যুবকের আরো উতরে কইছে মনের কথা শোনার এবার বলতেছে স্ত্রী আমাকে তুমি কথা লোকায় না সত্য কথা বলো কয় কি সত্য আমাকে মুরব্বী একজন বুজুর্গ লোক তিনটা কথা বলছিলেন যে কন্যা সন্তান হয়েছে যা দেখো আমি দেখি কন্যা সন্তান হয়েছে আবার বলে দিলেন কন্যা সন্তান যদি জীবিত থাকবে একশো পুরুষের জীবন নষ্ট করবে জিনা করবে এবার যখন বললেন দুজন এক ঘরের ভিতরে যখন বললেন স্ত্রী সত্য কথা বলো কথা যখন বললেন স্ত্রী চোখের পানি ছেড়ে দিলেন পানি ছেড়ে দিয়া বললেন ও স্বামী হে আমার ধরা যখন খেয়ে গেছি সত্য কথা আমি বলি হ্যাঁ আমি জীবনে পর্যন্ত একশো পুরুষের জগৎ জীবন নষ্ট করছি বিনা করছি বিচার আল্লাহ কি আমারে মাফ করবে না আল্লাহ তারা বলেন তো অবাকারীকে মাফ করে দেয় তাহলে আমাকে তো মাফ করবে ওই মাফ করবে আপনি দোয়া করেন আমিও দোয়া করি আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়

রাত দিন কাটতেছে থাকতেছে দিন আর রাত যাইতেছে করে একদিন রাত্রে ঘুমাইছে কোনজন আগে ঘুম থেকে উঠছে পুরুষ মানুষ ছেলে আগে উঠছে পালং ঘর ভারে শোয়াছে মাথা দিয়ে দেখে কাছে ওই কোনায় একটা দেখা যায় এবার সারি চিৎকার দিয়ে বললো স্ত্রী মাকরোশা না এই মাকরোশা ও আজরাইল মাকরোশা বলে আসছে স্ত্রীরে জায়গা উদয়ছে ইসতি बोलते হাই এমন মাক্রসা জাতা বাড়ি দিয়া লাজি দি বাড়ি দিয়া কত মাকরোশা মানলাম এ নাকি আওয়াজ জীবন নষ্ট করবে জীবন দিতে হবে এর কারণে এ কথা বলামাত্রই স্বামী পাশে বসে আছেন বাইরের থেকে না জি আই না তাকে নামালেন সাদের উপরে ফলের উপরে নামাইয়া মাইরা ফেললেন মাত্রাকে সের আগে কথা বলতেছে মেয়ে কথা বলতেছে স্ত্রী বলতেছে মাত্রসাদা তোর কারণে নাকি আমার মৃত্যু হবে না না আমি তোকে এমন মা আমার গো আমার ভায়ের গোড়ালুতিয়ার তো কি

কাশের ভিতরে আশ্রাই চাইতে পারে আল্লাহ বল আল্লাহ রে মৃত্যুর জন্য প্রস্তুতি হও যদি তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি না হও তাইলে তোমার মৃত্যু হবে এক রকমের আর তুমি যদি মৃত্যু জনী প্রস্তুতী হও তাহলে তোমার মৃত্যু হবে আর রকমের তুমি যদি কালে আলাহ হও তাহলে তোমার কালমার সঙ্গে মৃত্যু হবে আর তুমি যদি বেকালে মাওয়ালাহ হও তাহলে তোমার কিন্তু কালেমা বিহিন মৃত্যু হবে আমি আপনি মুসলমান মুসলমানের মৃত্যু তো মুসলমানের মতম হইতে হবে

কাম না তোর কি লেটে টা দিয়ে দিলেন না আর বেরো হব না বললেন দোস্তি ভাত পা